আবার তাদের হয় আগে প্রশংসা করেছেন নইলে পরে প্রশংসা করেছেন সবাই নয় ভালো দিকগুলো সব ব্যাপারে মুমেন আল্লাহ কোরআন কারিমে বলেছেন ওয়দা কুল ফা আদেলু যখন কথা বলবে ইনসাফ করে কথা বলবে ডাক্তার জাকির নায়ক একজন দায়ী আমরা তার পক্ষে বিপক্ষে উভয় ক্ষেত্রে হয়তো সীমালঙ্ঘন করে ফেলি যারা তাকে ইহুদি খ্রিস্টানের দালাল বলেন বা যে কাউকে আমাকে বলেন বলেন প্রথম প্রশ্ন হলো যে যদি কোনো আলেম বলেন অমুক ব্যক্তি ইহুদি খ্রিস্টানের দালাল তাকে যদি বলা হয় আপনি আল্লাহর নামে কসম করেন আমি নিশ্চিত জানি তিনি ইহুদি খ্রিস্টানের দালাল টাকা নেন যদি আমার এই কথা মিথ্যা হয় তাহলে আমার স্ত্রী তিন তালাক এই কসম করতে উনি রাজি হবেন কিনা যদি রাজি না হন তাহলে বুঝতেও আমি আন্দাজে বলেছেন আর আল্লাহ কোরআন করিমে বলেছেন ইসতানিবু কাসীরাম মিন আযমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন ইয়াকুম আযমান ফা ইননা আযমান আকযাবুল হাদিস তোমরা আন্দাজের উপরে ধরে বললে এটা মিথ্যা কথা দ্বিতীয় কথা হলো যে এটা যদি সত্য না হয় অর্থাৎ জানেন না এক টাকা নেননি এটা মিথ্যা কথা তাহলে কি হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন মান কালা ফি মুমিনিন মা লাইসা মিন ফিহি

তাহলে কেয়ামতের দিন আল্লাহ তালা জাহান রক্ত পুজ পেশাব পায়খানা যেখানে জমা হয় সেই সমুদ্রে তাকে রাখবেন এবং বলবেন যে তুমি যে বলেছিলে যে অমুক ব্যক্তি ভারতের দালাল ইন্ডিয়ার দালাল ইহুদির দালাল খ্রিস্টান দালাল অমুক কর্ম করেছে এইটা ডকুমেন্ট না আনা পর্যন্ত তোমাকে এখানে থাকতে হবে আমরা অন্যের গোনাগুলো দেখব নিজের কি অবস্থা দেখব না আমরা কথাগুলো আমরা এটা বলতে পারি জাকির নাইক ভালো না ওনার কথাগুলো ভুল ওনার এই কাজটা ভুল এগুলো তো সমস্যা নেই যদি কেউ মনে করেন কিন্তু তিনি ইহুদি খ্রিস্টানের দালাল তিনি অমুক তিনি অমুকের টাকা পেয়েছেন এই কথাগুলো বলতে আমাদের হৃদয়কে একটু কাঁপবে না যে আমরা বললাম যদি সত্য না হয় এইবার তার কথায় আসি আমরা ইসলাম বলতে কি বুঝি ইসলাম বলতে যদি রসুল্লাহ সাল্লাম সাহাবিদের ইসলাম বুঝি তাহলে জাকির নায়কের ওয়াস শুনে আজ পর্যন্ত কোনো মুসলমান ইসলাম ছেড়ে ইহুদি খ্রিস্টান হয়েছে এমন কোনো নজির নেই কিন্তু ইসলাম বলতে যদি আমরা হানাফি মজাব বুঝি বা অন্য কোন কিছু বুঝি তাহলে তিনি ইসলামের শত্রু হতে পারেন কারণ তার ওয়ার্স শুনে অনেকে হানাফি মজাহ ত্যাগ করে কিন্তু জানিফি শাফি হাম্বল যে কোন একটা হলেই মুসলমান থাকে অগণিত লক্ষ লক্ষ বেদিন মুসলমান যারা দিন বুঝতেন না তারা তার কথাই দিন শুনছেন অমুসলমানরা দিনের বিষয়ে জানছেন তিনি একটা ভালো কাজ করছেন তবে তার কাজের ভিতরে তিনি একটা ভালো কাজ করছেন বলে তার সবই খারাপ বা সবই ভালো এটা ঠিক নয় তার কাজে আমি ব্যক্তিগতভাবে দুটো বিষয় মনে করি তিনি যদি এটা না করতেন খুবই ভালো হতো একটা হলো একজন দায়ী বিতর্কিত মাস আলাই না যাওয়া উচিত তিনি আলেম নন তিনি দায়ী আল্লাহ তাকে অসাধারণ মেধা দিয়েছেন ইসলামের তুলনামূলক আলোচনা অন্যান্য ধর্মাবলীদের সামনে ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলতে তিনি অতুলনীয় খেদমত রেখেছেন যেটা আমরা কেউই পারিনি যেটা আগে আলেমরা করেছেন দুঃখজনকভাবে বর্তমান যুগে একজন আলেমও এই কাজ করছেন না আলেমদের দায়িত্ব তিনি পালন করছেন তিনি নিঃসন্দেহে প্রশংসা পাওয়ার যোগ্য তিনি তাওরাত انجিল বেদ গীতা দিয়ে ইসলামের শিক্ষা সুন্দর তুলে ধরছেন ইসলামের বিরুদ্ধে যে অপবাদগুলো তিনি রোধ করছেন এটা তার বড় খেদমত কিন্তু তিনি ফেখা মাসলা মাসাইল হাদিসের সহিহ জয়ে মাসলা মাসাইল এগুলো তিনি জানেন না এখানে তিনি মোকাল্লিদ অন্য কোন আলেমের কথা মতো তিনি করেন তার উচিত ছিল এই কথাগুলো আলেমদের দায়িত্ব দেওয়া তার টিভিতেই যে বড় বড় আলেম তাদেরকে রেফার করে দেওয়া তারা ওটাকে এলমি একাডেমিক বলতে পারতেন উনি যখন বলেন একাডেমিক হয় না আর উনি যেহেতু দায়ী দায়ীদের যথাসম্ভব বিতর্ক এড়িয়ে চলা উচিত তবে উনি যেগুলো বলেন জানা মতে ডাক্তার জাকির নাইকের বিরুদ্ধে যারা বইটা লিখেছেন তার বইয়ের ভিতরে তার যে অভিযোগগুলো আছে অভিযোগের ভিতরে ছোটখাটো যে বিষয় যেমন তিনি মাতৃভাষায় খুঁদবা দিতে বলেন এটা তো আহ্বানীপার অনেক মত আছে সৌদি আরবের সব আলেমরা বলেন তিনি অনেক মশলায় হাম্বলি ফেকার শরণ করেন এটা তো সব ফেকাই তো ঠিক আছে যদি হাম্বলি ফেকাই গেলেই গুমরা হয় তাহলে তো বিশ্বের সব মানুষই গুমরা হয়ে যাবে তবে তার উচিত ছিল এই বিষয়গুলো আলেমদের দিয়ে বলানো ফেকি বিষয়ে তার না যাওয়া। আর আমরাও বলবো যে আপনারা তার তিনি একটা বিষয় বলেছেন বলেই তার কথাটা বিষয়ে সঠিক এটা মনে করার কারণে আলেমদেরকে যে বিষয়টা তিনি করেন, সেটা তার পোশাকের ব্যাপারটা তিনি সহি হাদিসের কথা বলেন এজন্য তার উচিত ছিল সহি হাদিস নির্দেশিত কোন পোশাক পরা অন্তত হাদিস তিনি টাই ব্যবহার করেন এটা কাল থেকেই বিতর্কিত পোশাক অনেক আলিম এটাকে হারাম বলেছেন প্যান্ট শার্ট যদিও কেউ হারাম বলেননি এটা দায়ের জন্য না পড়লেই ভালো হতো তারপরও তিনি প্যান্ট টাকনোর উপরে পড়েন দাড়ি সন্ন্যত মতো রাখেন তিনি সহি হাদিসে যা আসছে মানার জন্য সর্বাত্মক চেষ্টা করেন আমরা বলবো তার টাই পড়াটা অনুচিত হয়েছে এটা অধিকাংশ আলেম হারেম হারাম বলেছেন কিন্তু একটা লোক টাই পড়েছে ওটা হারাম হলেও আমাদের সমাজে আলেমদের ভিতরে আমরা দিনদাররা অনেক হারাম কাজ করছি তার একটা আরামের জন্য তার অগণিত অগ্রহণযোগ্য হয়ে যাবে এরকম মনে করার কারণ নেই আর যেখানে আছে বিষয়ে আমি আমার আরাম মনে করলো অন্যান্য অনেক আগে শুধু সৌদি মিশরের আরবের অনেক আলেম আগেও টাইকে জাহেজ বলেছেন তবে আমরা এটাকে অবৈধ বলার পক্ষে জোরালো মত পাই ওনার এটা বর্জন করা উচিত ছিল যারা দিনের ভালো চান আমরা অনুরোধ করব সুযোগ থাকলে তাকে অনুরোধ করার যে আপনি যেহেতু আল্লাহর দিনের দায়ী

বাউ রقم শুমায়ে রাত্রি বেলায় দুজন সাহাবি যাচ্ছিলেন পাশ দিয়ে তারা নবীর সাথে একজন মহিলাকে দেখে দ্রুত চলে যাচ্ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাদেরকে ডাকলেন এসো শোনো এ কিন্তু আমার স্ত্রী সফিয়া তখন তারা বলেন সুবহানাল্লাহ আমরা কি মনে করব যে আপনি বেগানে মেয়ের সাথে আড্ডা দিচ্ছেন এটা আমরা কল্পনাই করবে না বলেন না ইন্না শাইতান ইজরী ফি কলব ফি দম ইবনি আদম ইব্রী শয়তান মানুষের ভিতর রক্তের মতো চলতে পারে কাজেই তোমাদের ভিতরে কোনো বদ ধারণা দিতে পারে কাজে যে কাজ করলে মানুষের ভিতরে বদ ধারণা আসতে পারে খারাপ ধারণা আসতে পারে এগুলো বর্জন করা দায়ের দায়িত্ব একটা সুন্না নির্দেশিত কর্ম আল্লাহ তালা সবাইকে তো আমিন আমিন অনেক ধন্যবাদ মোহতারাম খুব চমৎকারভাবে আপনি কথাগুলো বললেন আশা করছি যে যারা ডাক্তার জাকির নায়কের পক্ষে বিপক্ষে বলছেন তারা বিষয়গুলোকে অনুধাবন করবেন ইনশাআল্লাহ তালা